আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে শুক্রিয়া, আল্লাহ যে সুস্থ রাখছে, ভালো রাখছে, এই জন্য আল্লাহর দরবারে শুক্রিয়া। আজকে আমি আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে এসেছি, হানি কম ফেব্রিক্স নিয়ে এসেছি, সোফা কভার। এটা প্রিমিয়াম কোয়ালিটি। আমরা কোনো প্রকার অগ্রিম ছাড়াই সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে টাকা দেবেন, এর আগে এক টাকাও দিতে হবে না। এটা দেখেন মৌমাছির চাকের মতো যেটা পরানো আছে, এটা হলো টু সিট, এটা দোনো দিকে স্টিচ ভাই দেখেন। তাই ফিটিংয়ের দিচ্ছি 100% গ্যারান্টি। আর এটার কাটিং মাস্টার আমি নিজেই। প্রত্যেকটা ভিডিওতে আমার WhatsApp নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, সরাসরি কল দেবেন। বাকি কালারগুলো আমি হোয়াটসঅ্যাপে দেবো। আর আপনার সোফার ছবি, চেয়ারের ছবি আমার হোয়াটসঅ্যাপে দেবেন, আমি দেখি কাটিং করে দেবো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঢাকার বাইরে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা প্রোডাক্ট আপনার ঘরে পৌঁছে দেবো। যারা ফিটিং না করতে পারবেন সরাসরি আমার ভিডিও কল দেবেন, আমি ভিডিও কলে ফিটিং করাই দেবো। ফিটিং না হলে মাল রিটার্ন। তাই যাদের লাগবে সরাসরি যোগাযোগ করবেন। আর আমার পেজ হচ্ছে Dhaka Tex BD, পেজে নক দিলেও পাবেন, আর সরাসরি হোয়াটসঅ্যাপে কল দিলেও পাবেন। প্রত্যেকটা ভিডিওতে আমার WhatsApp নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে। আমাদের লোকেশন হচ্ছে উত্তরা 14 নম্বর সেক্টর, পাকুড়িয়া কাঁচাবাজার, 23 নম্বর রোড। আমাদের কাছে পাবেন 4 ধরনের সোফা কভার, হানিকমের সোফা কভার, তুর্কি sofa cover, China magic print sofa cover, Korean velvet sofa cover. হানিকমের ভিতরে 10টার মতো কালার আছে, আমি দেখাই ভাইয়া। এটা হলো ব্রাউন কালার, এটা হলো পার্পল কালার, এটা হলো রেড, এটা হলো সি গ্রিন। আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এটা হলো সিলভার কালার, এটা হলো মেরুন, এটা হলো গোল্ডেন কালার, এটা হলো কফি কালার। আমার প্রোডাক্ট সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া, ঘরে বসে আপনি প্রোডাক্ট পাবেন। শুধু আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিয়ে দেবেন, আমরা ওই লোকেশনে পাঠাই দেবো। আগে এক টাকাও আপনার কাছ থেকে নিতে আসি না, আপনি শুধু সোফার ছবি পাঠিয়ে দেবেন, চেয়ারের ছবি পাঠিয়ে দেবেন, আমরা দেখে কাটিং করে দেবো। তাই যাদের লাগবে সরাসরি এই রিপন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ 100% প্রোডাক্ট পাবেন। আমি আবারও বলছি, আমার পেজ হলো Dhaka Tex BD, আর এটার কাটিং মাস্টার আমি নিজে, তাই ফিটিংয়ের দিচ্ছি 100% গ্যারান্টি। আর এই যে সাদা ফোমগুলো দেখছেন, এগুলো দিয়ে আমরা গুঁজে দিই, এইভাবে গুঁজে দিই। এভাবে গুঁজে দিলে আর কোনো সময় উঠবে না, দেখছেন?
এইভাবে গুঁজে দিতে হয়, তাহলে ফিটিং, আর বসলে ওঠার সম্ভাবনা নাই। এইভাবে গুঁজে দিতে হবে। তাই যাদের লাগবে সরাসরি যোগাযোগ করবেন, ইনশাল্লাহ 100% প্রোডাক্ট পাবেন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।